হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় আজকে একদম চা বানাতে বানাতে ভিডিওটা শুরু করলাম। একদিকে চা হচ্ছে, আর একদিকে রিহুর দুধ গরম হচ্ছে। আর দেখো জানলাটা এখান থেকে পুরো পরিষ্কার করে দিয়েছি, আজকে সকালেই পরিষ্কার করেছি। কালকে তো বাড়ি ছিলাম না, তাই কালকে আর পরিষ্কার করা হয়নি। ও বাড়িতে গেছিলাম, আর কালকে ভিডিও বানানো হয়নি, শরীরটাও অতটা ভালো লাগছিল না, আর একটু মনটাও খারাপ ছিল, সে কারণে আর কোনো ভিডিও বানাইনি কালকে। আর ও বাড়িতে ছিলাম, ভিডিও এডিট করা ছিল না, পাশে গান টান বাজছিল বলে না আমি আর ভিডিও পোস্টও করতে পারিনি। তো দেখো চা কিন্তু প্রায় হয়েই এসছে। আজকে কিন্তু ওই আগে যেই চাটা দিয়ে চা বানাতাম সেই চা অল্প রয়েছে, সেটা দিয়েই চা বানাচ্ছি আমি। আর জানলার এখানটা দেখো পরিষ্কার করেছি, পুরো একদম নতুন মতো মনে হচ্ছে। তো চাটা করে খাওয়া হয়ে গেছে, আমার বড় কাজে চলে গেছে, আর আমি এখানে চলে এসেছি বিছানা গোছাতে। আর দেখো কম্বল লাইন দিয়ে সব কম্বল, এখন সব কম্বলই ভাঁজ করতে হবে। আর কম্বল ভাঁজ করছিলাম, আর রিহু খুব জ্বালাতন করছিল, তাই ওকে জানলার ওপর তুলে দিয়েছি। এপাশে জানলার ওপরে ও দাঁড়িয়ে আছে, জানলাটা খুলে দিয়েছি, তো ও ওখানেই দাঁড়িয়ে আছে। তো ওখানে দাঁড়িয়ে থাক, আমি ততক্ষণে কম্বলগুলো ভাঁজ করে নিয়ে আসি। আর দেখো এই কম্বলটা আবার কালকে নতুন কিনে নিয়ে এসছে।
তো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, সকালবেলা খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখন যাবো দুপুরের জন্য রান্না করতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপরেই যাই। আর রিহুকে দেখো, ওই যে কম্বল মাথায় করে নিয়ে দৌড়ে বেড়াচ্ছে। এইমাত্র খাটটা গোছালাম, পুরো খাটটা আবার এলোমেলো করে দিল। এখন আবার একটু গুছিয়ে রাখবো, রেখে তারপরে যাবো। কি করছিস? ফোনে ধাক্কা মারছিস কেন বাবা? ওদিকে যাও, ওদিকে গিয়ে খেলা করো। তো কালকে তো ভিডিও বানাইনি, আর কালকে না ওই বাড়িতে ছিলাম, ভিডিও এডিট করা ছিল বলে পোস্টও করা হয়নি। আর ওই বাড়িতে মানে ওখানে সব চেঁচামেচি কেচর মেচর করছিল, তারপরে পাশে গান বাজছিল, সেই কারণে না আর ভিডিওটা এডিট করতে পারিনি। এডিট করতে গেলেই তো আবার সেই ইয়ে হবে, কপিরাইট চলে আসবে, সেই কারণে আমি আর এডিট করিনি। তো আজকে ভিডিও এডিট করা হয়ে গেছে, আজকে টাইম মতন ঠিক ভিডিও পোস্ট করে দেবো। তো আজকে তোমরা ভিডিও দেখতে পাবে। আজকের এই ভিডিওটাতে আমি বলছি, কিন্তু তোমরা কি করে আর জানবে যে আমি ভিডিও পোস্ট করবো কটার সময়? এটা তো এই ভিডিওটা যখন পোস্ট হবে তখন তোমরা জানতে পারবে যে আমি ভিডিও কেন পোস্ট করিনি আগে আগের দিন। তো সেই জন্য তোমাদের সবাইকে সরি বলছি। কী করছিস দেখো, কম্বলে না ফোনটা ঢেকে দিচ্ছে। তো এখন যাই রান্নাবান্না করে নিই, কেমন ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলছি, শরীরটা ভালো লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে। তখন বিছানাটা গোছাবো আবার, চাদরটা তো সব গুটিয়ে দিয়েছে, কম্বল ভাঁজ করে রেখেছে, সব টেনে টেনে এদিক ওদিক নিয়ে গেছে। তো এখন আমি এগুলো গোছাবো, তারপর রান্না করবো। আর আজকে বেশি কিছু রান্না করবো না, দুদিন ধরে না পরপর মাংস খাওয়া হয়ে গেছে, আর ভালো লাগছে না, হালকা কিছু খাবো, ওই জন্য ডাল আলু সেদ্ধ, ডাল সেদ্ধ এইসবই করবো আজকে। তো যাই আমি ঝটপট করে রান্নাটা করে নিই।
আর এখানে আমি ডালটা বসিয়ে দিয়েছি, দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে। তারপরে লবণ হলুদ দিয়ে কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর কিন্তু পাতলা করে বলেছিলাম ডাল রান্না করবো, দেখো সেরকম করে কিন্তু ডালটা বসিয়ে দিয়েছি। বেশি করে জল দিয়েছি, আর নামানোর পরে একটু ধনে পাতা দিয়ে দেবো ডালে। তো আমি কী করি, ধনে পাতা দিই না, ফোটাই না, মানে যখন হয়ে যায় তখন আর কি দিয়ে দিই। আর এদিকে মিচুরিটাও কেটে রেখেছি, আর সঙ্গে একটু আলু কেটেছি, ওটাই করব।
আর ডালের সঙ্গে খাওয়ার জন্য পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো না অনেক দিন থেকেই রয়েছে ঘরে, ভাজা হচ্ছিল না, ওই তেলের প্যাকেটটা কাটা হচ্ছিলো না বলে আমার কোনো কাজই হচ্ছিল না, মানে সাদা তেল দিয়ে যেগুলো করতে হয় সেগুলো কিছুই হচ্ছিল না। তো ওই তেলের প্যাকেটটা কেটেছি সেদিনকে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি, তো ওই জারটায় তেলটা ভরেই রেখে দিয়েছি আমি। আর এখন এই পাশে যে র্যাকটা, ছোটো র্যাকটা রয়েছে, ওটার মধ্যেই তেলের জারটা রেখে দিচ্ছি। রান্নার কাছে হাতের সামনে সবসময় তো তেল লাগে রান্না করতে গেলে, ওই জন্য ওটা এখানেই রেখেছি। আর ওপাশে যে বড় র্যাকটা আছে ওখানটায় বাকি যেগুলো সবসময় লাগে না সেগুলো সব তুলে রেখেছি। তো দেখো পাঁপড় এখানে আমার ভাজা হয়ে গেছে, এক গামলা পাঁপড় ভেজেছি। আর এদিকে মিচুরিটাও আমি বসিয়ে দিচ্ছি। তো একটু তেলের ওপরে একটু পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে, দিয়ে ভেজে নিচ্ছি। তো এইভাবে করলে খুব ভালো লাগে। একটু পেঁয়াজ দিলে এর সঙ্গে, কিংবা একটু পেঁয়াজ কলি যদি কেটে দেওয়া হয় তাও ভালো লাগে। তো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি লবণ হলুদ। হলুদটা আগে থেকে দিলে না সবজি সেদ্ধ হতে চায় না, মানে আমার এটা মনে হয় যে সবজি সেদ্ধ হতে চায় না, সেই কারণে আমি হলুদটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, হাফ সেদ্ধ হয়ে গেলে তারপরেই দিই। লবণটা আগে থেকে দিয়ে দিই, কিন্তু আজকে লবণটা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য পরের দিকে দিলাম। আর এখানে দেখো কামরাঙা মাখা খাবো, ওই জন্যে কামরাঙা কেটে নিয়েছি। কামরাঙাগুলো অনেক দিন হয়ে গেছে এনেছে, তো একটু কাসন্দ, বিট লবণ, চিনি, নুন, এমনি নুনও দিয়েছি, দিয়ে কাসন্দটা এই কামরাঙাটা মেখে নিয়েছি, একটু ধনেপাতাও দিয়েছিলাম। আর দেখো রান্নাবান্না হয়ে গেছে, গ্যাস মুছে সব কিছু এখানে ঢাকা দিয়ে একদম রেডি করে রেখেছি। দেখো ডাল সেদ্ধটাও মেখে রেখেছি এখানে। আর এদিকে ওই মিচুরিটা আজকে ভাজা ভাজা করেছি, অন্যান্য দিন একটু গা মাখা ঝোল মতন থাকে, কিন্তু আজকে একটু তেলটা বেশি ছিল তো পরিমাণে, সেই কারণে আজকে একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো রোজ রোজ তো একরকম খেতে ভালো লাগে না, তো এরকম করলাম। আর দেখো ডালটা কিন্তু একদম পাতলাই হয়েছে ডাল, আর ডালটা খেতেও খুব ভালো হয়েছিল আজকে। ডালটাও এখানে সব কিছু ঢাকা দিয়ে রাখছে। আর এখানে এই যে পাঁপড় ভাজা, তো মাঝখানে এখান থেকে আমি দুটো পাঁপড় ভাজা খেয়ে নিয়েছি, রিহুকে একটা দিলাম, রিহুও খেলো। আর নিজের এই গামলাটা রয়েছে রিহুর জন্য দুধ, ওটা তো সকালবেলায় গরম করেছিলাম, এখন আবার একটু গরম করলাম।
তো সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ, আর গেছিলাম একটু দোকানে, ওই রিহুর ডাইপার আনলাম। আর রাতের বেলা ভাবছি একটু chowmin বানাবো, তো chowmin শেষ হয়ে গেছিলো তাই সেটাই নিয়ে আসলাম। ওই আগে একদিনকে সেই সকালবেলা chowmin বানিয়েছিলাম, তারপরে তো আর আমাদের chowmin খাওয়া হয়নি, সেজন্য আর আনাও হয়নি, মানে যখন খাই তখনই নিয়ে আসি। এই ঘরে এনে রেখে দিলে না কেমন একটা ছাত করে ছাত করে মতন হয়ে যায়, ওটার পরে আর খেতে ইচ্ছা করে না, ওটা তো নষ্টই হয়ে যায়, সেজন্য তো ওরকম হয়ে যায় কালো কালো মতো। বাবা হাঁপিয়ে গেছি, রিহুকে কোলে নিয়ে গেছি এসছি, হাঁপিয়ে গেছি। তো এখন করবো একটু চা, খুব ঠান্ডা পড়েছে আজকে। ঘরের ভেতরটা গরম আছে, বাইরেই প্রচণ্ড ঠান্ডা। দেখো জানলা টালনা সব বন্ধ, ওই জানলা এই জানলা সব বন্ধ করে দিয়েছি, দিয়ে ওই জন্য ঘরের ভেতরটা গরম। তখন আগে চা বানাবো, ভাবছি চা বানাবো না কফি বানাবো, তো ভেবে ভেবে ভাবলাম আজকে একটু চাই বানাই, কফি খাওয়ার মতো অতটা ঠান্ডা আজকে পড়েনি। তখন খাবো চা, তারপরে একটু টিভি দেখবো। অনেকদিন পরে টিভিতে রিচার্জ করা হয়েছে, মাঝে তো কদিন টিভিতে রিচার্জই করিনি, টিভি দেখাই হতো না, মানে যখন রিচার্জ করা হয় তখন টিভি দেখা হয় না, যখন রিচার্জ করা না থাকে তখন টিভি দেখা হয়। আর আজকে দেখো এই যে কুড়ি টাকার ফেরিওয়ালা এসেছিলো, ওনার কাছ থেকে এই যে এই সবগুলো নিয়েছি। এই যে একটা এরকম বাটি নিয়েছি, আর এই একটা মশলাদানি, মানে সব রকম মশলা রাখা যাবে। আর হচ্ছে এই যে এই একটা সাজি নিচের মধ্যে না ছোটো মশলার কৌটোগুলো রাখবো, আর একটা যে লবণ পট নিয়েছি। আর ইহুর জন্য নিয়েছি একটা ঝুনঝুনি দেওয়া বল, তো ওটা নিয়ে খেলছে, এখন আর ওর কাছ থেকে আর নেওয়া যাবে না। তো এই যে এগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে কী কী নিয়েছি। এটা এখন আবার গুছিয়ে জানলার উপর তুলে এই যে এখানে জানলার উপর রেখে দেবো। আর এখানে তো এই যে মশলাপাতি রেখেছিলাম, কালকের ভিডিওতেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এই যে তো তখন সব কিছু এখানে ছিল না, এখন সব কিছু রেখে একদম এটা পুরো প্যাকিং হয়ে গেছে পুরো। আর এই যে গুঁড়ো মশলাগুলো সব এখানেই কিন্তু রয়েছে, ওখানে কিছু রাখিনি, যখন লাগবে তখন এখান থেকে নিয়ে নিয়ে গিয়ে রান্না করবো, ওখানে মানে রাখার মতন কোনো ব্যবস্থা নেই। এই যে chowmin বানানোর জন্য আমি সব সবজি কেটে নিয়েছি। এখানে দেখো ক্যাপসিকাম, গাজর, বিনস, টমেটো, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা। বিনস আর কাঁচা লঙ্কা একরকম করেই কেটেছি, পেঁয়াজ, বাঁধাকপি, আর এদিকে চারটে ডিম ভেঙে নিয়েছি। আর এটা হচ্ছে এই দশ টাকার এক প্যাকেট chowmin, আর এখানে জিঞ্জার গার্লিক পেস্ট, ম্যাগি মশলা, গোলমরিচ গুঁড়ো, আর সসগুলো ফ্রিজে রয়েছে, ওগুলো বের করা হয়নি, ওগুলো যখন বানাবো তখন একেবারে দিয়ে দেবো। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, পৌনে নটা বাজে। তো এখন এটা আমি বানিয়ে নেবো, তারপর রিহুকে খাইয়ে দেবো, কারণ ওকে খাওয়ানোর জন্য আমার রাত্রেবেলা একটু তাড়াতাড়ি রান্না করতে হয়। তো এখন আমি ঝটপট করে রান্না করে নেবো, আর তোমরাও সেটা দেখতে থাকো। তো ডিমটা এখানে এই যে বসিয়ে দিয়েছি ভাজা, তো এটা তো ঝুরঝুরে করে ভেজে নেব, একটু শক্ত শক্ত না হলে তো ঝুরঝুরে করা যাবে না। আর এখানে যে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে না একটু তেলও দিয়ে দিয়েছি, জলটা একটু ফুটে উঠলে তারপরে লবণও দিয়ে দেবো। আর এদিকে দেখো ডিমটা, তো আজকে ইচ্ছে করে না একটু বেশি ডিম দিলাম, কেননা ওই ডিম একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, কুচো কুচো পরে না আর খুঁজেই পাওয়া যায় না খাওয়ার সময়, সেই কারণে একটু বেশি বেশি দিয়েছি। আর একটু লবণ দিয়ে এটা ফেটিয়েও নিয়েছিলাম, যে কারণে দেখো কালারটাও খুব সুন্দর এসছে। এটা আমি ঝটপট করে ভেজে নিয়ে এরপরে সবজিগুলো, এই যে সবজিগুলো এই পাশে রেখে দিয়েছি, সবজিগুলো ভাজবো, তো তোমরা দেখতে থাকো। আর এদিকে এই যে সবজিগুলো ভাজা বসিয়ে দিয়েছি, এখনও না নুন দিইনি, নুন দিলে জল ছাড়বে, সে কারণে নুনটা দিইনি আমি। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে নুন দেবো। তাও দেখো এখান থেকে যে জল কিন্তু ছেড়েছে অলরেডি, কপি টপি দিয়েছি তো এগুলো থেকে সব তো একদম জল জ্বলে, যে কপিটা জল জ্বলে না, এই যে ক্যাপসিকাম টমেটো এগুলো তো জল জ্বলে জিনিস, তো এগুলো থেকে জল ছেড়েছে। তো আদা রসুনের পেস্টটাকে তেলের উপরে দিয়ে তারপরে সবজিগুলো সব দিয়ে এই যে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো যে ডিমটা কিন্তু এই যে নামিয়ে নিয়েছি, এটা কিন্তু লবণ দিয়ে ভেজে নিয়েছি। সবজিটা ভাজা হতে থাকুক। আর এদিকে দেখো chowmin টাও সেদ্ধ করা হয়ে গেছে, সেদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। এখানে ঠান্ডা জল দিয়েও ধুয়ে নিয়েছি, দেখো একদম কিন্তু গায়ে গায়ে লাগেনি, খুব সুন্দর আছে। আর জলে যেহেতু তেল দিয়েছিলাম ওই জন্য একদম গায়ে গায়ে লাগেনি। সবজিটা ভাজা হতে থাক, আবার পরে তারপরে দেখাচ্ছি যে কতদূর কি হলো। আর এই যে দেখো সব কিছু দিয়ে দিয়েছি, এখন ভালো করে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিলেই কিন্তু কমপ্লিট। আর দেখো একদম ওই রাস্তার পাশে দোকানগুলোতে যেরকম পাওয়া যায় না, দেখতে কিন্তু একদম সেরকমই হয়েছে। তো এই সসগুলো দেওয়ার কারণেই কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে আর এরকম দেখতে হয়েছে। দেখে মনে হচ্ছে একদম দোকান থেকেই কিনে আনা। এখন খেতে কেমন হবে জানি না, এরকমভাবে বানালে খেতে ভালোই হয়, প্রত্যেকবারই যতবার বানিয়েছি এরকমভাবে ভালোই হয়েছে খেতে, আজকে কেমন হবে জানি না। তো তোমরা যদি কেউ চাও যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে রেসিপিটা শেয়ার করে দেবো।
তখন এটা ভালো করে নামিয়ে নিয়ে আর হটপটের মধ্যে না রেখে দেবো, তাহলে গরম থাকবে। আমার বর এসেও গরম গরম খেতে পারবে, ওকে তাহলে ঠান্ডাটা খেতে হবে না।
তো রাতের খাওয়া দাওয়া তো হয়ে গেল। আর কালকের জন্য না সবজি টবজি সব কেটে রাখলাম, কেননা কালকে তো ওই বলছিলাম না আগের দিন যে ওই কারেন্টের কাজ করতে আসবে, তো সেটা কালকে আসবে। তো এবার কতক্ষণ লাগবে কাজ বাজ করতে, কটায় আসবে সেটাও ঠিক জানি না, সকাল সকালই আসবে। তো আমার তো সকাল সকাল রান্নাবান্না সব করে সেরে রাখতে হবে, নাহলে একবার যদি মানে আমি যেখানটায় রান্না করি ওর পাশে হচ্ছে ওই মিটারের মেইন সুইচটা, তো একবার যদি ওখানে কাজ করা শুরু করে তাহলে তো আমি আর ওখানে বসে রান্না করতে পারবো না। দেখা গেলো ঘরেই থাকতে পারলাম না, বাইরে গিয়ে বসে থাকতে হলো। তো এই কারণে আমি সব সবজি টবজি কেটে নিলাম, বাসন কোসন মেজে রাখলাম, সকালবেলা শুধু রান্নাটা করলেই আমার হয়ে যাবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা চ্যানেলে নতুন বন্ধু হচ্ছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। বাবা টাটা করে দাও, টাটা।
Tata, tata, tata.